আজ ২৭শে মার্চ সারা বিশ্বজুড়ে পালিত হলো বিশ্বনাট্য দিবস। গোটা বিশ্বের পাশাপাশি এদিন রায়গঞ্জ শহরেও পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক ও শিল্পী সংঘের পক্ষ থেকে বিশ্বনাট্য দিবস পালন করা হলো। তবে রায়গঞ্জে খানিকটা প্রতিবাদের সুরে এই দিনটি পালিত হলো। এদিন রায়গঞ্জ শহরে ঐতিহ্যবাহী রবীন্দ্র ভবনের সামনে একটি সভার আয়োজন করা হয়। মূলত রায়গঞ্জ শহরে নাট্যচর্চার জন্য রাজ্য সরকারের উদ্যোগে রবীন্দ্র ভবন স্থাপন করা হয়েছিল, কিন্তু কয়েক বছর যেতে না যেতেই রবীন্দ্র ভবনের হাল বেহাল হয়ে পড়ে। সংস্কারের অভাবে বর্তমানে রবীন্দ্র ভবনের দরজায় পড়েছে তালা। বহুবার প্রশাসনকে জানিয়েও এই ব্যাপারে কোনো সুরাহা পাওয়া যায়নি বলে অভিযোগ নাট্যশিল্পীদের। তাই বিশ্বনাট্য দিবসের দিনে রবীন্দ্র ভবনকে সচল করার দাবিতে সরব হলেন তারা। এদিন রবীন্দ্র ভবনের চত্বরে দেওয়ালে সাঁটা হয় পোস্টার। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক ও শিল্পী সংঘের প্রতিনিধি হরিনারায়ণ রায় এই বিষয়ে কি বললেন শুনবো।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমার নাম হরিনারায়ণ রায়, গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের আমি একজন সদস্য, ছন্দম নাট্য সংস্থার আমি সভাপতি।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে ২৭শে মার্চ, সারা পৃথিবীতে এই ২৭শে মার্চ বিশ্ব নাট্য দিবস হিসেবে উদযাপিত হয়। সেই উদযাপনের নিরিখে আমরা এই রবীন্দ্র ভবনের সামনে রায়গঞ্জের সমস্ত নাট্য দল এবং লেখক শিল্পী সংঘের কর্মীরা এই রবীন্দ্র ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচিতে আমরা জমায়েত হয়েছি, সমবেত হয়েছি। কারণ রবীন্দ্র ভবনকে যদি বাইরে থেকে দেখেন ভেঙে পড়ছে, আর রবীন্দ্র ভবন আজ ৫-৬ বছর ধরে বন্ধ আছে, সেখানে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড রূপায়িত হচ্ছে না। এখানকার নাট্য দলেরা তারা এই রবীন্দ্র ভবনে নাটক মঞ্চস্থ করতে পারছে না। যখন ছিল তখন প্রচুর টাকা তাদের ভাড়া দিতে হতো। সেই কারণে আমাদের দাবি এটাকে অবিলম্বে সংস্কার করে সাংস্কৃতিক কর্মীদের জন্য খুলে দেওয়া এবং স্বল্প মূল্যে নাটকের দল সাংস্কৃতিক কর্মসূচি রূপায়ণের জন্য এটাকে খুলে দেওয়া, এটাই মূল বক্তব্য। এই বক্তব্য আজকে বন্ধ যেহেতু সরকারি অফিস, আগামী দিনে আমরা সরকারের প্রশাসনের কাছেও এই দাবি আমরা তুলে ধরব।
এছাড়াও অন্য কোনো দাবি রয়েছে কি আপনাদের?
এখানে আর অন্য দাবি নেই, এটাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।